আজ আমি রান্না করব এঁচোড় চিংড়ি। এখানে নিয়ে নিয়েছি অল্প কয়েকটা চিংড়ি মাছ, দিয়ে দিলাম হলুদ আর লবণ, খুব ভালোভাবে মেখে নিলাম। এখানে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। এরপর কাটা আছে ডুমো ডুমো করে এঁচোড় আর আলু, সেইগুলোই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে আমি ভাজা ভাজা করে নেব এখন। তো এঁচোড়গুলো অনেকটাই বেশি, তারপরেও আমি অল্প একটু ভাজা ভাজা করে নেব। এক্ষেত্রে বলে রাখি, অনেকে সিদ্ধ করে রান্না করেন, আমি এক্ষেত্রে ভেজে রান্না করছি, তবে একটু প্রসেসটা আলাদা রকমভাবে দেখতে থাকুন। এখন আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপর অল্প একটু ভাজা ভাজা করে এখন আমি এঁচোড়গুলো তুলে নেব। তারপর কড়াইয়ের মধ্যে আবারও তেল দিলাম, দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু সোনালি সোনালি করে ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে এখন আমি দিয়ে দিলাম হলুদ আর লবণ। তারপর আমি অল্প একটু ভেজে নিয়ে এখন আমি আলুগুলোও তুলে নেব। তো তারপর আমি ওই তেলের মধ্যেই একে একে দিতে থাকবো এখন তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হিং, তারপর দিলাম পেঁয়াজ কুচি। এরপর অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এরপর আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা আর জিরা পাউডার। তারপর আমি আবারও একটু কষিয়ে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জল দিয়ে আবারও একটু কষিয়ে নিয়ে তেল ছেড়ে দিলে তারপর আমি দিয়ে দেব এখন ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো। তারপর আবারও একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমিত জল। পরিমিত জল মানে যতটা ঝোল চাই তারও একটু বেশি। এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। যেহেতু এখানে এঁচোড় বা আলু কিছুই সেদ্ধ করে নেওয়া হয়নি, তাই আমি প্রেশার কুকারে ট্রান্সফার করে দিলাম। তারপর আমি দুটো সিটি দিয়ে আমি আবারও খুলে দেখব। যেহেতু এখানে সিদ্ধ হওয়ার বিষয় আছে, তাই চিনিটা পরে দিলাম। চিনি আর দিয়ে দিলাম থেতো করা গরম মশলা। তারপর আমি নাড়াচাড়া করে আবারও একটা সিটি দেব। তো সিটি দেওয়ার পর দেখা যাবে এই ঝোলটা কিন্তু টেনে নেবে এবং সিদ্ধটাও খুব ভালোভাবে হয়ে যাবে। তো ফ্রেন্ডস, গরম মশলার গন্ধে পরিপূর্ণ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এঁচোড় চিংড়ির রেসিপি রেডি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।